Hello friends, good morning. তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর তোমাদেরকে উইশ করলাম। আমার মা আমাকে মুখ চোখ ধুয়ে দিয়েছে, দিয়ে আমাকে সকালবেলা খেতে দিয়েছে, আমি খাচ্ছি। আর চলো আজকে সারাদিনটা তোমরা সবাই মিলে শুরু করে দাও, আমিও তোমাদের সাথে আছি। তোমাদের সকলের মঙ্গল হোক, ভালো হোক, আমি সবসময় তোমাদের পাশে আছি। তো চলো let's start.
অনেক দিনই তো বন্ধুদের সাথে আমি ঘরের কাজ শেয়ার করিনি, তো চলো আজকে আমি ঘরটা একটুখানি গোছাতে গোছাতে তো খানিক অংশ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দেখতেই পাচ্ছ বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আজকে আবার অনেক বড় একটা কাজ আছে, হোম ডেলিভারির একটা অর্ডার আছে, তো সেই সব রান্নাবান্না আছে, অনেক চাপ। সেই সাথে তার মধ্যে একটু আবার দোকানেও যাওয়া আছে সকালবেলা, এই কাজগুলো করতে হবে। সারাদিন নিজের জন্য আর কোনো সময়ই নেই। আমি যে কীভাবে ভিডিও তৈরি করছি আর এডিট করছি, পোস্ট করছি, সে একমাত্র আমিই জানি। যাই হোক চলো বিছানাটাও গোছানো হয়ে গেছে, পরে আবার ফিরে আসছি।
হ্যালো বন্ধুরা, কোনো ইন্ট্রোডাকশন না দিয়ে শুরু করে দিয়েছি। তো আমার মনে হয় সবসময় যে ওইভাবে মানে হ্যালো হাই বা গুড মর্নিং এইগুলো বলেই ইন্ট্রোডাকশন দেওয়া যায় এমনটা নয়, কাজের মাধ্যমেও কিন্তু আমরা ইন্ট্রো দিতেই পারি। তো যে কারণে আমি আজকে সকালবেলা শুরু করলাম ভিডিওটা আমার ঘর গোছানোর একটু খানিকটা অংশ নিয়ে। তো চলো দোকানে যেতে হবে, দোকানটা এখনো গোছানো হয়ে ওঠেনি, তো দোকানে যেতে হবে। পরে ফিরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো Sampa lifestyle চ্যানেল। আর হ্যাঁ, আজকে কিন্তু একটা বড় অর্ডার আছে, তো সেটারও প্রিপারেশন, সেটা যদিও সন্ধ্যেবেলা দেওয়া হবে, তো সেটারও প্রিপারেশন চলছে। আর পরে সব শেয়ার করবো তোমাদের সাথে। আর এখন দোকানে যাব, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Sampa lifestyle চ্যানেল।
তো বন্ধুরা দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ভিডিওটা আজকে অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য ফাস্ট ফরওয়ার্ড করে নিলাম। আর দেখো বাইরেটা প্রচণ্ড রোদ, অরূপ রেডি হয়ে গেছে। এই যে আমরা সমস্ত জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। এখন এই ঘরের পাশ থেকে রিক্সা স্ট্যান্ড, ওখানে রিক্সা, ওখান থেকে রিক্সায় উঠলাম। রিক্সায় উঠে কিন্তু আমরা দুজনে বকবক করতে করতে দোকানের দিকে রওনা দিয়ে দিয়েছি। তো দোকানে এসে গেছে, দোকানের কাছে এসে গিয়ে তো আমি একটু আগে আগেই যাচ্ছি, দেখতে পাচ্ছ অরূপ ভিডিও করছে। তো ভিডিও করছে তো কি হয়েছে, আমি গিয়ে ভাবলাম যে গেটটা শাটারটা খুলি, ও বাবা আমি তো সে চাবিটাই খুলতে পারছি না। কি কাণ্ড, দেখো না কত কাণ্ড হবে। প্রথমত চাবিটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না, ব্যাগের মধ্যে আমার এত জিনিস থাকে চাবিটা খুঁজে বার করা ভীষণ চাপের। তো যাই হোক, চাবিটা কোনো ক্রমে তো খুঁজে বার করলাম, কিন্তু হলে কি হবে, চাবি তো খুলতে পারছি না আমি। তারপর যথারীতি আবার সেই অরূপেরই শরণাপন্ন হলাম। অরূপকেই লাস্টে গিয়ে চাবিটা খুলে শাটারটা তুলতে হলো।
তো যাই হোক, এবার চলো ভিতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে আজকে কিন্তু আমরা টেবিলগুলোকে একটু সেট করব। তোমরা দেখেছো আমার দোকানে তিনটে টেবিল আছে, ওই তিনটে টেবিলকে একটু ঠিকঠাক করে রাখতে হবে, কোন টেবিলটা কোথায় রাখবো সেটা একটু আমরা সেট করে নিই। তো চলো রোদ থেকে এসে একটু দশ মিনিট জিরিয়ে নিলাম। জিরিয়ে নিলাম মানে হচ্ছে একটু বিশ্রাম নিয়ে নিলাম, একটু বসে নিলাম। হাওয়াটা, অরূপকে বললাম ফ্যানটা চালাও, একটু বসি, তারপর স্টার্ট করছি। তো রোদ থেকে এসে একটা চোখে মুখে অন্ধকার দেখছি। আর যাই হোক, মোটামুটি আমরা এখন গোছাবো। অরূপ আমাকে জল দিল, জল খেয়ে নিলাম। আজকে তো বেশ কাজ আছে অনেকগুলোই, সেই কাজগুলো করতে হবে। আর আমি এডিটটা এডিট করছি এখন, মানে ভয়েস দিচ্ছি সকালবেলা। আর আসলে প্রতিদিন আমি রাত্রে ভয়েসটা দিই, তাহলে ওই নয়েজটা আসে না। যেহেতু আমার একদম রাস্তার ধারে বাড়ি, প্রচুর নয়েজ আসে, গাড়ির আওয়াজগুলো আসে। তো কিছু করার নেই। রাত্রিবেলা কালকে পেরে উঠিনি, এত রাত হয়ে গেছে। তখন আর ভিডিওটা এমনি জুড়ে রেখেছিলাম, কিন্তু ভয়েস বসানো হয়নি। যাই হোক, এখন ভয়েস বসাচ্ছি, দেখতেই পাচ্ছ টেবিলগুলোকে সেট করে নিলাম। অরূপ আমি মিলে, দুজনে মিলে আপনা হাত জগন্নাথ করবে ভাই বাজিমাত। নিজের কাজটা নিজেরই করা উচিত, তাই না? তো যাই হোক, চলো গোছানো মোটামুটি হয়ে গেছে। আর আমাদের রান্নাটা হবে সামনের দিকে। আর এখানে মোটামুটি টেবিলগুলোকে সেট করলাম। একটাতে কাস্টমাররা বসে খাবেন, একটায় আমি বসবো, সেখানে রান্নার জিনিসপত্র থাকবে, আর একটা টেবিলে রান্না হবে। এই হচ্ছে বিষয় আর কি। তো সেইভাবে এখনো সাজানো হয়ে ওঠেনি, জাস্ট মাত্র আমি টেবিলগুলো শুধু সেট করলাম। আর ওই অরূপ নিজে হয়ে টেবিলের নিচে চিপ দিচ্ছে। তো যাই হোক, হয়ে গেল। এবার আমরা বাড়িতে যাব, বাড়ি যাওয়ার পালা। আর এই দেখো পুচু, এই দুপুরবেলা স্নান টান করিয়ে দিয়েছি পুচুকে। তোমরা দেখতে পাচ্ছ সুন্দর সেজে গুজে বসে আছে। আর আমরা আজকে এসে পুচুকে দিয়ে নি খেয়ে নিলাম। আজকে রান্না করেছি ডিম, ডিম পোচ কারি। আর এই দেখো লাউ দিয়ে একটু লাউয়ের খোসা দিয়ে একটা ছেঁচকি করেছি, দুর্ধর্ষ লাগে খেতে। সেই সাথে একটু আমের চাটনি ছিল, এই আর কি। আর এই এইভাবে লাউয়ের খোসা দিয়ে ছেঁচকি করলে না দারুণ খেতে লাগে জানো তো। একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবে, আর লাউয়ের খোসাটাকে একদম কুচি কুচি করে কেটে সিদ্ধ করে নিয়ে ওটাকে ওই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর দিয়ে দিতে হবে। দিয়ে সেটা একদম একটু নুন মিষ্টি দেবে, একটু নুন মিষ্টি লাগবে, মিষ্টিও লাগবে একটু ব্যালেন্সের জন্য।
এইবার ওটা মানে একদম ভাজা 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 হয়ে যাবে, দারুণ খেতে লাগে জানো তো। আর এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই যে পেঁয়াজ শাকগুলো কেটে নিতে হচ্ছে, কারণ ভেজ ফ্রাইড রাইস হবে কাস্টমারের জন্য। আর এই যে চিলি চিকেনের চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো যাই হোক, ফ্রাই করে নেওয়া হচ্ছে। এই দেখো এখানে রাখা হচ্ছে। তো ফ্রাই করা হয়ে গেছে। আর এইটা ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস না, এটা তোমার চিলি চিকেনের জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম টস করলাম। আর এই যে ফ্রাইড রাইস হয়ে গেছে, হয়নি কমপ্লিট হয়নি, আরও অনেকটা হবে। কিছুটা কিছুটা করে আমি ভাজছি আর অরূপ এনে এনে কড়াইতে রাখছে। চিলি চিকেনও রেডি। তো তোমরা দেখলে আমাদের ফ্রাইড রাইসে কিন্তু প্রচুর ভেজি দেওয়া হয়, দেখো অনেক ভেজিটেবল। তো যাই হোক, ফ্রাইড রাইসের মোটামুটি ফ্রাইড রাইস রেডি। আর আর ওইদিকে তোমার আরও কিছুটা ভাত আছে, সেই ভাতটাকে ফ্রাই করতে হবে এখন। আর এদিকে চিলি চিকেন তোলা হচ্ছে, রেডি হয়ে গেছে সবটা। এবার বেরিয়ে গেছি। আর কাস্টমারকে দেখো পৌঁছেও দেওয়া হয়ে গেছে খাবার দাবার। এখন আমরা একটু গড়িয়ার মোড়ে যাব, কারণ হচ্ছে কতগুলো জিনিস কিনতে হবে। গড়িয়া একটা হোলসেল দোকান আছে, ওই দোকান থেকে ওই পলি প্যাক, তারপর দোকানের জিনিস যেগুলো তোমার ওই যেগুলোতে করে কন্টেনারে খাবার দেওয়া হবে, সেই কন্টেনারে খাবার, না কন্টেনার নয়, সিলভার ফয়েল নিতে গেছিলাম। কন্টেনার আমাদের দোকানে একজন দাদা এসে দিয়ে যান। আর সিলভার ফয়েল আর একটা ঝুড়ি কেনার আছে, কারণ কাল সকাল থেকে আবার লুচি দেওয়া হবে কাস্টমারদের, তো সকালের টিফিনে লুচি থাকবে। তো হাটের মোড়ে ঝুড়ি কোথায় পাওয়া যায় একটা দোকানদারকে জিজ্ঞাসা করলাম, তা ওই দোকানদার দাদা বলে দিলেন। তো সে ঝুড়ির দোকান খুঁজে খুঁজে হয়রান, সেই যে রাস্তা দিয়ে বললেন সেখান দিয়ে গেলাম, হাটের ভেতর ঢুকলাম, ঢুকে ঝুড়ির দোকান তো আর খুঁজে পাই না। এদিকে হাঁটতে হাঁটতে আমার পায়ের অবস্থা খারাপ, প্রচণ্ড ক্লান্ত লাগছে। তো যাই হোক, এরম যেতে যেতে এদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছি আর ভিডিও করছি। তারপর হঠাৎ করে দেখলাম একটা দোকানের ব্যাক সাইডটা, সেই ব্যাক সাইডে তোমার দেখলাম এই যে দোকানটা খোলা রয়েছে। দেখো ব্যাক সাইডে গ্রিল দিয়ে দেখে বলাতে ওনারা আবার খুলে দিলেন গেটটা। তো অরূপ গিয়ে ওই যে ঝুড়ি পছন্দ করছে, মানে বেতের ঝুড়ি না, বেতের ঝুড়ি খুঁজছে না, বাঁশের ঝুড়ি, বাঁশের কঞ্চি দিয়ে ঝুড়ি বানানো, বাঁশের কঞ্চি কেটে কেটে।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এই এখন ঝুড়ির দোকানে, আমি আর ভেতরে ঢুকিনি। আমায় ওই যে দোকানে দাদুটা বলছিলেন, এসো না মা তুমি ভেতরে এসে নিজে দেখো। আমি বললাম না আমি আর পারছি না, অরূপই যাক। তো অরূপ গেছে, তো পছন্দ হয়ে গেছে। তো পছন্দ হলে হবে কি, বউকে একবার দেখিয়ে নিতে হবে, নাহলে তো স্যাটিসফ্যাকশান আসে না। তাই আমাকে একবার দেখিয়ে নিল। আমি বললাম হ্যাঁ একদম ঠিক আছে। তো যাই হোক, ওই ঝুড়িটাই নেওয়া হচ্ছে, মানে লুচিটা ভেজে ওই ঝুড়ির ওপর টিস্যু থাকবে, তার উপর লুচিগুলো রাখা হবে। তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, ঝুড়ি টুড়ি কেনা হয়ে গেছে, তোমরা দেখছো আমার বেশ পছন্দ হয়েছে ঝুড়িটা। আর এবারে আমরা এখন টাটা বাই বাই করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর পারছি না, শরীর প্রচণ্ড টায়ার্ড লাগছে, শরীর আর চলছে না।
তো গাইজ আর পারছি না, প্রচুর ক্লান্ত। তোমরা দেখলে কি করছি আমি আর অরূপ, তোমরা তো দেখতেই পেলে আমাকে অন্ধকার লাগছে।
তো অন্ধকার লাগছে, রিক্সাতে আলো পাচ্ছি না। যাই হোক, আর কথা বলতে পারছি না। দেখতেই পেলে অরূপ আর আমি কি না করছি। তো বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে কিছু কাজ আছে, সেই কাজগুলো সেরে স্নান করে খাওয়া দাওয়া করে একদম সোজা বিছানায়। তো চলো আজকে এই পর্যন্ত ভিডিওটা, আর কথা বলতে পারছি না। সবাই খুব ভালো থেকো, আগামীকাল দেখা হবে। টাটা।